যেদিকে যামু কেন্দ্রীয় নির্দেশে একদিকে যামু, যারে দিমু একসাথে দিমু। রাজনীতি করি আর না করি একটা ভোটের মালিক তো আছি। কথা বলেন ঠিক কিনা বলেন? এবার জবাব হবে ইনশাল্লাহ। বুলেটে জবাব হবে না, ব্যালটে জবাব হবে। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? নীরব না বিপ্লব, নীরব না বিপ্লব, মসলকে আলা হযরত। আল্লাহ আকবার জোরে বলেন। আমি আজকে রাগ করে চেত করে কণ্ঠ জুড়ে চিৎকার মানে ওয়াজ করতে আসি নাই। আমার বিষয় দিয়েছেন নরম, আমি ঠান্ডা মাথায় ওয়াজ করতেছি। কিন্তু যখন কবরে লাশের প্রশ্ন আসছে, আমি তাদেরকে মিসকল দিয়ে স্মরণ করাই দিচ্ছি, যারা লাশ পুড়িয়েছ কবর থেকে, তোমরা নিকৃষ্ট সন্তান। কথা বলেন ঠিক কিনা? শুধু আমরাই প্রতিবাদ করলাম, আর অন্যান্য মৌলবীরা প্রতিবাদ করে না। It's must to be regretted, বড়ই পরিতাপের বিষয়। হক কথা তিক্ত হলে বলতে হবে, হক কথা তিতা হলে বলতে হবে, আল হক মুররুন, সত্য তিক্ত হলে বলতে হবে। আমার কবরে এমপি সাহেব যাবে না, আমার কবরে মন্ত্রী সাহেব যাবে না, আমার কবরে চেয়ারম্যান সাহেব যাবে না, আমার কবরে কোনো নেতা যাবে না। ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমার ঈমান, আমার আমল আমার সাথে যদি থাকে, এই পৃথিবীর কেউ লাগবে না। রাসূল বলেন, তোর কবরে আমি রাসূল সশরীরে হাজির হয়ে যাব। ঠিক জিন্দাবাদ। নবী কবরে আসার ক্ষমতা আছে না নাই? বাবা, এই রাঙ্গুনিয়ার মানুষ, দলিলের বাইরে বলছি, সত্যি করে বলেন, মাথায় কি আছে? কথা কয় না। মাথায় কি আছে? কবরের ড্রেসের রংটা কি? কথা কয় না। পকেট আছে? সেলাই আছে? পুরুষের কয়টা? এক ছয়টা, তিনটা, তিনটা মা কয়টা? পুরুষের কয়টা? মহিলারা কয়টা? পাঁচটা। কে লেগে কে রে? দুই রকম কেন? লাল কাপড় হলুদ কাপড় থাকা অবস্থায় সাদা কাপড় কেন? কত গাছের পাতা আছে, বড়ই পাতা কেন? এটা মৌলবীরা কয়, জানলে না কইতো। এরা জানে ডলার খাইতো, ডলার।
ডলার পাইলে সব বইলা জায়গা, হক কথা বলা বন্ধ হয়ে জায়গা, ওখানে কি উচিত কথা কয় না, কথা কন ঠিক না বেটি? এই জন্য পরিষ্কার কথা, সুন্নিরা আগে যেমন ছিল এখনো তেমনই আছে, ভবিষ্যতে তেমনই থাকবে। সুন্নিরা মরে যাবে, মরার আগ পর্যন্ত হকের পথে লড়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠে? আমি কাউকে আঘাত করা আমার উদ্দেশ্য নয়, আমি শুধু বলতে চাই একদিন মরে যেতে, হারিয়ে যাব একদিন আমি, রবনায় ভুবন চিরদিন। সুবহানাল্লাহ কয় না। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব আর রব নাই ভুবন চিরদিন। বাঁশ বাগান আছে আপনাদের এলাকায়? বাবা জান বাঁশঝাড় আছে? বাঁশি বাগানে বা গুরুস্থানে হয়তো দিবে মোরে কবর। একটু হাত তুলে কর না। বাঁশি বাগানে বা গুরুস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখিবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন, হারিয়ে যাব রব নাই ভুবন চিরদিন। বলো হারিয়ে যাব একদিন, রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকে যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? কবরের মধ্যে প্রশ্ন করা হবে কয়টা? কথা কন না কেন বাবা? কয়টা করা হবে কবরে প্রশ্ন? কয়টা? এক নম্বর প্রশ্ন কে সম্পর্কে, এক নম্বর প্রশ্ন কে সম্পর্কে? আল্লাহ কি দুইজন নাই একজন? আমরা কি মাজারে গিয়া সাজদা করি? আল্লাহ ছাড়া কাহারো কাছে মাথা নত করি? তাইলে আজকে যারা আমাদেরকে মাজার পূজারি বলে, এরা আমাদের উপরে গায়ে পইরা টেক দেয়, গায়ে পইরা ঝগড়া করে, গায়ে পইরা অপবাদ দেয়। দেখছেন না কিছু কিছু ফেসবুকের আছে গুজব ছড়ায়, গুজব ছড়ায় আমাদের মান সম্মান ক্ষুণ্ণ করার জন্যে ওরা নিজের থেকে বানায়া বানায় আমার উপরে মিথ্যা অপবাদ দেয়। এমন লোক সমাজে আছে না নাই? তাইলে মার রব্বুক, আমাদের রবকে? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। মার রাব্বুকা, মার রাব্বুকুম, কন্যা আপনাদের রবকে? জমা তো কবর তো সিঙ্গেল, এই জন্য কার কি, এই জন্য আমি কুম কইলাম মার রব্বুকুম, তোমার রবকে? আরো জোরে, রবকে।